আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে স্বামীকে বশে রাখার কি তদবির রয়েছে, স্বামীকে বশে রাখার কি আমল রয়েছে সম্পর্কে। অনেক স্বামীদেরকে দেখা যায় স্ত্রীদের সাথে বিভিন্ন বিষয়ে মনোমালিন্য, মতদ্বৈধতা এবং বিভিন্ন ক্ষেত্রে বনিবনা না হওয়া এবং স্বামী তার স্ত্রীকে ভালো না বাসা, এরকম যদি কোনো সমস্যা তৈরি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কি আমল করা যেতে পারে। তো ভিডিওটি সংক্ষিপ্ত হবে, ছোট একটি ভিডিও হবে। এরকম যদি ইসলামিক সুন্দর সুন্দর ভিডিও বা আমলগুলি যদি প্রতিদিন পেতে চান তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। এখন মূল আলোচনায় আসা যাক। সর্বপ্রথম পবিত্র কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের নয় নম্বর আয়াত কারিমা। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون। এই আয়াতটা এই আয়াতটা বারো বার পাঠ করতে হবে। বারো বার পাঠ করার পরে মিষ্টি জাতীয় কোনো দ্রব্যের উপরে বা চিনির উপরে ফু দিয়ে এটা তার স্বামীকে খাওয়াতে হবে। তাহলে ওই স্বামী তার বাধ্যগত হয়ে যাবে, স্বামী তার বশে চলে আসবে। স্ত্রী ছাড়া আর অন্য কোনো কিছুই তার স্বামী বুঝবে না। তবে এই আমলটি যখন করবেন, এই আমলটির একটা নিয়ম রয়েছে। সেটা হলো আমলটি করার আগে সর্বপ্রথম আপনাকে পাক পবিত্র হয়ে নিতে হবে, অজু করে নিতে হবে। অজু করার পরে পাক পবিত্র হয়ে গেলে সর্বপ্রথম দরুদ ইব্রাহিম আপনাকে এগারো বার পাঠ করতে হবে। দরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করার পরে এই নয় নম্বর আয়াতে কারিমা সূরা ইয়াসিনের বারো বার ইখলাসের সাথে পাঠ করতে হবে। প্রত্যেকবার পাঠ করে স্বামীকে বশ করার উদ্দেশ্যে, স্বামীর ভালোবাসা পাওয়ার উদ্দেশ্যে একবার পাঠ করে একবার চিনিতে ফু দিতে হবে। আবার দ্বিতীয়বার পাঠ করে দ্বিতীয়বার ফু দিতে হবে। এইভাবে বারো বার পাঠ করে বারো বারই চিনির মধ্যে ফু দিতে হবে।
যখন বারো বার পাঠ করা শেষ হয়ে যাবে, শেষেও দরুদ শরীফ এগারো বার পাঠ করতে হবে। এরপরে ছোট্ট একটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাত তুলে মোনাজাত করবে যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার স্বামীকে আমার প্রতি তার স্নেহ, ভালোবাসা, মায়া, মহব্বত বৃদ্ধি করে দেয়, সে যেন আমার কথাগুলি শোনে, সে যেন আমাকে ভালোবাসে, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন যেন সুখীময় করে, এই বলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ছোট্ট একটি মোনাজাত করবে।
আমলের কোনো নিয়ম যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাবেন, অবশ্যই আমি এর উত্তর দিব।
আবারও সকলের কাছে অনুরোধ করব, যারা ভিডিওটি দেখছেন যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন আপনাদের সাথে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।